ডিয়ার ভিউয়ার্স, প্রবাসী টিভি কৃষিভিত্তিক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার সুখচর গৌরীগ্রাম ইউনিয়নের সুখচর গ্রামে। আমরা এসেছি একটি ফার্মে, ফার্মের নাম মা ফার্ম। আর আমরা এই ফার্মে যিনি দায়িত্বে আছেন, ভাই আপনার নামটা?
মোহাম্মদ রুহুল আমিন রুবেল।
মোহাম্মদ রুহুল আমিন রুবেল। ভাই, আপনার এই ফার্মটা আপনি কতদিন হলো শুরু করেছেন?
এটা প্রায় 2.75 বছরের মতো শুরু করছি।
2.75 বছরের মতো আপনি শুরু করেছেন।
জি।
আপনার শিক্ষাগত যোগ্যতা?
আমি LLB honours LLM Dhaka international university থেকে কমপ্লিট করছি।
আপনি LLB honours Dhaka international university থেকে কমপ্লিট করছেন আপনি।
জি জি, LLB honours LLM।
আচ্ছা, LLM। ওখান থেকে আপনার এই পেশার উপর আপনি কিভাবে আসলেন?
এটা আমার একটা ছোটবেলার থেকে একটা পরিকল্পনা ছিল যে এরকম একটা কৃষি ফার্ম, তারপরে ছাগলের খামার হবে, তারপরে একটা মুরগির খামার হবে। ইনশাল্লাহ সব দিকে ইনশাল্লাহ সাফল্য পাইছি।
আচ্ছা, আপনি তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক ছাগল আছে। আপনার ফার্মে ছাগলের সংখ্যা কত?
আমার ছাগলের সংখ্যা, ছাগলের ফার্মের আপনার প্রায় 85টা আছে ছাগল,
আপনি 3 বছর হলো শুরু করেছেন, 2.75 বছর।
2.75 বছরের মতো।
আপনি কয়টি দিয়ে শুরু করেছিলেন?
এখন প্রথমে 14টা দিয়ে আমি শুরু করছিলাম, 14 থেকে পরবর্তীতে 4টা আরও নিয়ে আসি, 17টা দিয়ে শুরু। প্রতি বছর এরকম 12-14টা বিক্রি হয়েছে। তো এখন ছাগলের সংখ্যা 85। আপনার এই বছর পাঠা, আমার মেইন বিজনেস হলো পাঠার বিজনেস। তো পাঠির থেকে পাঠা যেগুলো পাঠা হয় সেগুলো বড় করি আমি।
আচ্ছা, কি কি জাতের ছাগল আছে আপনার এই ফার্মে?
এই যে আপনি দেখতে পাচ্ছেন যেগুলা, এগুলা হরিয়ান জাতের ছাগল, সব মানে ইন্ডিয়ান জাতের। যে
ডিয়ার ভিউয়ার্স, এটা হরিয়ান জাতের একটা বিশাল বড় পাঠা ছাগল, অনেক বড়। আমরা দেখতে পাচ্ছি যে 25 থেকে 30টি পাঠা রয়েছে এখানে। আর ভিতরের পজিটিভ ওপাশে রয়েছে অনেক অসংখ্য পাঠি, সম্ভবত 65 থেকে 70টা।
আচ্ছা, আপনার এই ছাগলের পালনে আপনি বিভিন্ন ধরনের সময় কি কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন? অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ বালাই অসুখ আসলে কি কি হয়?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। কারণ হলো আমি যুব উন্নয়ন থেকে 3 মাসের একটা ট্রেনিং করছিলাম, তো এটা তো ছিলই। আর পাশাপাশি আরও যে বইপত্র এগুলা দেখে আমি নিজে নিজেই তারপরে পশু হাসপাতালের সাথে পরামর্শ করে যেগুলো প্রাইমারি লেভেলের যেগুলো ট্রিটমেন্ট আমি নিজেই করি, আর যেগুলো ক্রিটিক্যাল সেগুলো আমি ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করি, আর না হলে তাদেরকে তাদের পরামর্শ তাদের সহায়তা নেই।
আচ্ছা, এবছর আপনি কতটি পাঠা সেল দেবেন?
এবছর আমার 28 থেকে 30টার মতো পাঠা সেল হবে।
এক একটা পাঠার সর্বনিম্ন বাজার মূল্য কেমন হতে পারে?
এখানে বিভিন্ন রকম দামের আছে। আপনার হরিয়ান যেগুলা সেগুলা 1 লক্ষ টাকার মতো প্রায়। আপনার অন্য অন্য ছাগল আছে যেগুলা হরিয়ান ক্রস আছে, রাম ছাগল ক্রস আছে, দেশি উন্নত জাতের যেগুলা সেগুলো ক্রস আছে, 30, 40, 50, 60, 70 এরকম সব মানে মূল্যমানের ছাগল আছে।
তাহলে আপনার এই মা ফার্ম আসলে তো 2.75 বছরের মধ্যে দেখা যাচ্ছে যে আপনি এখান থেকে অনেক বেনিফিটেড পাচ্ছেন। তো নতুন যারা আমাদের সমাজে আছে, যারা বেকার আছে, অনার্স লেভেল আপনার মতো হয়তো কমপ্লিট করে তারা চাকরি বাকরির ধান্দায় বিভিন্ন জায়গায় ঘুরছেন, অনেকের ফ্যামিলি অবস্থাও ওই পর্যায়ে না, তো সেক্ষেত্রে এবং যারা বিদেশে আছে, প্রবাসীরা আছে, যারা বাহিরের দেশে আছে, তারা কিছু করতে চায় এলাকাতে, আসলে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
এই ফার্মের জগতে আপনার পরামর্শ একটাই, সেটা হলো হচ্ছে যে বৈজ্ঞানিক পদ্ধতিটি যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলো কাঠের উপরে দাঁড়ায় আছে, সবগুলাই কাঠের উপরে, একটু মাটি থেকে আপনার নিচে পাকা করা, আপনার 3 ফিট 3.5 ফিট উপরে, আর পাটাতন করা, এই বৈজ্ঞানিক পদ্ধতি এটা। তো এটার থেকে ছাগলের রোগ বালাই কোনো কিছু আল্লাহর রহমতে আসবে না। আর ছাগলের যেগুলো রোগ আছে সেগুলা সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন ছাগলের বিশেষ করে পিপিআর আপনার 1 বছর পর পর একটা ভ্যাকসিন আছে, সেটা ভ্যাকসিন দিয়ে রাখলে আল্লাহর রহমতে সমস্যা নাই। নিচে আপনার যে মাটির ব্যবস্থা না করে আমি বালি রাখছি, সে বালির উপরে এসে যে পোশাক পায়খানাগুলো করতেছে ওটা চুষে নিচ্ছে, এই কারণে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর যেটা পাঠার ক্ষেত্রে যেটা, সেটা আলাদাভাবে পাঠাপাঠি আলাদাভাবে দেখেন, আমার দুইটাই ভাবেই রাখা আছে। পাঠা যেগুলো বাচ্চা সেগুলা ভিতরে আছে, আর পাঠা যেগুলো বড়গুলা সেগুলা বাইরে আছে। তো এগুলাতে আপনার করলে আর প্লাস আপনার ঘাসের যে অবস্থা, সেই ঘাসের কাঁচা ঘাস আপনাকে রাখতে হবে। কাঁচা ঘাসের পাশাপাশি যেটা দানাদার, হ্যাঁ দানাদার খাদ্যটাও আপনাকে দিতে হবে।
আর এর সাথে কি আপনি এখানে দানাদার
আপনার দানাদার খাদ্য যে কোনো রকমের ভুট্টা দিতে পারেন, আপনি ফিড দিতে পারেন, মসুরি ভুসি দিতে পারেন, ভুসি দিতে পারেন, এগুলা খাবার দিলেই চলবে।
আচ্ছা রুবেল ভাই, আপনার এই মা ফার্ম নিয়ে ভবিষ্যতের প্ল্যান পরিকল্পনা আর কি আছে?
আমার পরিকল্পনা আছে যে আমার আরও যেগুলো ছাগল আছে সেগুলো ছাগল থেকেও আরও উন্নত জাতের কিছু ছাগল আমি এখানে নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। তো ওগুলা হয়ে গেল, এখান থেকে বৃহৎ একটা বড় পরিকল্পনা আছে যে ছাগল একটা বড় খামার একটা মানে করার পরিকল্পনা আছে।
আপনার এই ছাগলের পাশাপাশি কি এই মা ফার্মে আর কিছু আছে?
হ্যাঁ অবশ্যই আমার মুরগি আছে। আপনার মুরগি যখন ব্রয়লার থাকে তখন আপনার 3500-র মতো থাকে, আর সোনালি যখন থাকে প্রায় 7000, 7200-র মতো সোনালি থাকে।
আপনি এই ফার্মটা কয়টা দিয়ে, যদি কেউ আমাদের যারা চ্যানেলে দেখছেন ভিউয়ার্সরা, এরা যদি এই পেশাতে আগ্রহী হয় যে আমরা বেকার বসে না থেকে নিজে স্বয়ংসম্পূর্ণ হব, সেক্ষেত্রে তারা কয়টা দিয়ে শুরু করতে পারে?
হ্যাঁ, এখন এই ক্ষেত্রে আপনার যে প্রথমেই যে সবগুলা যে বড়ই কিনে নিয়ে আসতে হবে এটা না, এটা আস্তে আস্তে আপনার ছোট পাঠি হলেও সেটা আস্তে আস্তে ক্রস করায় আস্তে আস্তে উন্নত জাত তৈরি করা যাবে, উন্নত জাত তৈরি করা সম্ভব। সেগুলো 2টা 3টা 4টা এগুলা নিয়ে আস্তে আস্তে তৈরি করলে সেটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, ভিডিও করে নিয়ে যা।
তো দাদি সাক্ষাৎকার লিস তাই মামুনও বলবে ওখানে। হ্যাঁ, ওর সাথে
নিয়ত করছে
না, ওই তো সেটি জায়গা তাও ভালো। নিজে শ্রম দেওয়া লাগে।
হ্যাঁ।
সব কিছু ধ্যান ধারণা বাদ দিয়ে এইদিকে মনোনিবেশ করলে।
না না, ধ্যান ধারণা করা যাবে, কিন্তু সবসময় সতর্ক, খেয়াল, যত্ন।
আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম আব্দুল বাতেন।
আব্দুল বাতেন ভাই, আপনি তো সার্বক্ষণিক এই মা ফার্মের দায়িত্বে থাকেন, আপনি তো পরিচর্যা করেন।
হ্যাঁ, আমি পরিচয়।
আসলে আপনি কি করেন, কি কি কাজ করেন?
আমি এই ঘাস কাটি, এই ফার্ম দেখি, হয়তো এই ছাগলগুলো খাওয়াই, ওই বাঁধি, সবসময় এই ফার্মেই থাকি আমি।
এই ফার্মের প্রত্যেকটা ছাগলে আপনাকে চেনে?
হ্যাঁ, প্রতিটা ছাগলই আমাকে চেনে।
আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক দেখতেছি।
হ্যাঁ, আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমাকে কিছু বলে না ও। এরা পাঁঠা যে কয়টা আছে একটা পাঁঠাও আমাকে কিছু বলে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালোবাসে আপনাকে।
এই হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, thank you.
আসেন।
এই যে এখানে দাঁড়া, এখানে দাঁড়ালে আলোর উপর দাঁড়ালে হবে। এই যে আলোর উপরে দাঁড়াও,
এখান থেকে দেখা যাচ্ছে।
এখানে কয় হাজার? রুবেল ভাই, আমরা তো আপনার এই মা ফার্মের ছাগলের ফার্মটা সাইডটা দেখলাম।
জি ভাই।
এখন দেখতে পাচ্ছি যে আপনার এই সাইডে অনেক মানে পোলট্রি তুলছেন। তো পোলট্রি মুরগি সম্পর্কে আপনি এই বাচ্চা কিভাবে নিয়ে আসেন আর এই বাচ্চা কিভাবে এর পরিচর্যা করেন এই সম্পর্কে আমাদের কিছু বলেন।
আচ্ছা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ব্রয়লার মুরগি, যেটা এটা প্রথমে আমি একদিনের বাচ্চা নিয়ে আসি, একদিনের বাচ্চা নিয়ে আসি। তারপরে আপনার এটা কাজী ফার্মের বাচ্চা, কাজী ফার্ম, কাজী ফিড, এটা দিয়েই আমি লালন পালন করি সাধারণত। তো এই ব্রয়লার মুরগি আমি একদিনের বাচ্চা নিয়ে এসে আপনার 1 থেকে আপনার 35 দিন পর্যন্ত লালন পালন করি, 35 দিনেই সেল হয়।
আপনি যে একদিনের বাচ্চা নিয়ে আসেন, একদিনের বাচ্চা নিয়ে আসার পরবর্তীতে তার উপর আপনি কি করেন?
এটা প্রথমে বাচ্চা নিয়ে আসার পরে আপনার ওই একটা হাবার আছে, হাবার দিয়ে আপনার এই ব্রুডিং সিস্টেম করতে হয়, বাচ্চাকে তাপ দিতে হয়, 1 থেকে 7 দিন পর্যন্ত তাপ দিই। তাপ দেওয়ার পরে আপনার আস্তে আস্তে জায়গা বৃদ্ধি হয়। তো তারপরে আপনার ওই 5 দিন বয়সে একটা ভ্যাকসিন দিই, আপনার 10 দিন বয়সে, 9 থেকে 10 দিন বয়সে একটা ভ্যাকসিন দিই। ভ্যাকসিনগুলোর নাম বলতেছি আমি। প্রথমে দেই রানীক্ষেত ভ্যাকসিন, তারপর দ্বিতীয়ত আমরা গাম্বুরো ভ্যাকসিন দিই 10 দিন বয়সে। আবার 18 দিন, 17 থেকে 18 দিন পরে মধ্যে আবার ওই আপনার গাম্বুরো ভ্যাকসিনটা দিই। আপনার 23 থেকে 24 দিনের একটা ভ্যাকসিন দিই, সেটা আপনার রানীক্ষেত বুস্টার ডোজটা দিই।
আচ্ছা, এই মুরগিগুলো
এইভাবে আপনার 24 দিন পরবর্তীতে আপনার মুরগি 35 থেকে আপনার 37 দিনের মধ্যে আমার মুরগিটা সেল হয়।
তো মুরগিটা এটা ওয়েট কতটুকু আসে মুরগির?
এটা আপনার 35 থেকে 37 দিনের মধ্যে দেখা যায় যে অ্যাভারেজ 2 কেজি 200, 300, 400 পর্যন্ত আপনার মুরগির ওয়েটটা আসে।
আচ্ছা, আপনার এই পোলট্রির ফার্মটা এটাও কি 2.75 বছর হলো?
এটা একটু 2.75 বছর হয় না, এটা আপনার 2 বছরের কিছু বেশি সময় হয়েছে মুরগির ফার্মটা। এখন দেখতে পাচ্ছেন আপনার ব্রয়লার মুরগি। তো যখন ব্রয়লার মুরগি আপনার না থাকে তখন আমি সোনালি পালন করি।
তার মানে আপনি ব্রয়লার এবং সোনালি দুটারই আপনি
সোনালির দুইটারই আমি লালন পালন করি।
লালন পালন করেন।
জি জি।
আচ্ছা, এখান থেকে মানে বেনিফিটেড কেমন হওয়া সম্ভব?
এটা একটা মানে আপনার বেনিফিটেড বলতে এখন বাজারের সাথে সম্পর্ক রাখে এক একটা রকম আপনার সিস্টেম। খাবারের দাম অনেক বেশি, বাচ্চার দাম মানে আপনার মানে বেশি, সেই তো আপনার মানে সর্বোপরি আপনার অনেক কস্ট মানে বেয়ার করতে হয়। তো মানে আপনার আছে, খারাপ না।
তারপর লভ্য অংশটা
1000-এর মতো আপনার লালন পালন করলে দেখা যায় যে আপনার ওই 20,000, 30,000, 40,000 এরকম।
মানে আপনি কি 45 দিনের মধ্যে, মানে 35 দিনের মধ্যে আপনার 20,000 টাকা প্রফিট থেকে যায় 1000 মুরগির উপর।
45 দিনে, 35 দিনের মতো, 35 থেকে 37। হ্যাঁ, ওরকমই 1000 মুরগির উপরে ওরকমই আস।
আর আপনার তো বর্তমানে এই মা ফার্মের মুরগির পাশে আপনার মা পোলট্রি ফার্ম।
এটাও মা পোলট্রি ফার্ম। হ্যাঁ, পোলট্রি ফার্ম।
আচ্ছা, এখানে কতগুলো মুরগি আছে আপনি বললেন?
এখানে আপনার ব্রয়লার মুরগি যখন থাকে তখন 3500 মতো থাকে।
মানে 3500 মুরগি এখন আপনার সেটে রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচাইতে আপনার বড় শেড দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন সেগুলো ছোট শেড দেখতে পাচ্ছেন। টোটালি মিলে আপনাদের মুরগি আছে আপনার 3500-র মতো। আর আপনার যখন সোনালি থাকে তখন আপনার 7200-র মতো আপনার সোনালির মানে থাকে।
আচ্ছা, যারা মনে করেন যে পড়ালেখা করে বেকার অবস্থায় আছে, যারা এই পোলট্রি ফার্মের প্রতি আগ্রহ দেখাচ্ছে, তাদের প্রতি, নতুনদের প্রতি, আবার অনেকে আছে দেশের বাইরে প্রবাসে, তারা দেখা যাচ্ছে যে বাড়িতে কিছু কিংবা তার এলাকাতে কিছু একটা করতে যাচ্ছে, আপনার তাদের উদ্দেশ্যে এই পোলট্রি ফার্মের উপরে কি বলবেন?
আমি একটা কথাই বলবো, সেটা হলো যে যেটাই করুক সেটা একটা ভালো একটা কনসেপ্ট থাকা দরকার। কারণ এই মুরগি আপনার যে পরিচর্যাগুলা অনেক রেস্ট্রিকশন অনেক, যেমন ভ্যাকসিনগুলো আপনাকে করতে হয়, 4টা ভ্যাকসিন। আর দেখতে পাচ্ছেন যে আমাদের যারা এই যে আপা আছে, চাচিমা আছে, এদেরকে আলাদা ড্রেস, আপনার মেডিসিন সিস্টেম, তারপরে যে চুন প্রয়োগ করি, যেগুলো বার্ড ফ্লু আপনার সেগুলাকে প্রোটেকশন দেওয়ার জন্য চুন প্রয়োগ করি। আর এই যেগুলো ময়লা যেগুলো আছে আপনার বাইরে আপনার একটা জায়গা করছি, সেখানে ফেলে দিই আমি।
এই ফিডগুলো কি আপনি একবারে নিয়ে আসেন আপনার পোলট্রি?
আর আপনার এটা আমার ডিলার আছে, ডিলারের মাধ্যমে আমি বাচ্চা, তারপর আপনার খাদ্য ওখান থেকেই নিয়ে আসি আমি।
আচ্ছা, thank you Rubel ভাই, আপনার সাফল্যের স্বর্ণ শিখরে আপনি পৌঁছান এই ফার্মের মাধ্যমে। আর আপনি মূল্যবান কথা বলার জন্য কি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে আমাদের প্রবাসী কৃষিভিত্তিক অনুষ্ঠানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, প্রবাসী টিভিকেও অনেক ধন্যবাদ আমাদের এই ফার্মে আসার জন্য।